বিভিন্ন পুজো উপলক্ষে মেলা বসার রীতি এখনও রয়েছে, কিন্তু এক আজব মেলা হয় মালদা জেলায়। মহিলাদের জুয়া খেলার জন্য প্রতি বছর এই মেলা বসে। মূলাষষ্ঠী উপলক্ষে প্রতি বছরের মতো এবারও জুয়ারির মেলা বসল পুরাতন মালদা পৌরসভার মোকাতিপুর এলাকায়। অনেকে অনেক রকম মেলার কথা শুনেছেন, কিন্তু যদি বলি মহিলাদের জুয়া খেলার জন্য এই মেলা, তবে নিশ্চয়ই অবাক হওয়ারই কথা। মালদা পৌরসভার মোকাতিপুর কলোনি এলাকায় মূলা ষষ্ঠী উপলক্ষে যুগ যুগ ধরে হয়ে আসছে জুয়ারির মেলা। সেই চিরায়ত প্রথা মেনেই শনিবার মূলা ষষ্ঠীর দিন মোকাতিপুর কলোনিতে এমনই আজব মেলা বসে। তবে মেলা শুরুর প্রাক্কালে প্রতি বছরের মতো এবারও বেহুলা নদীর তীরে মূলা ষষ্ঠীর পুজো পাঠ অনুষ্ঠিত হয়। সংসারের মঙ্গল কামনায় পুজোয় ব্রতী হন ভক্তিমতী মহিলারা। তারা বিশেষ ধরনের লেউরি ভোগ দিয়ে মা ষষ্ঠীর পুজো দেন। পুজো পাঠ শেষ হতেই শুরু হয় জুয়ারির মেলা, যে মেলায় পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে জুয়া খেলায় মেতে ওঠেন মহিলারাও। কিন্তু কিভাবে এই মেলার প্রচলন? কথিত রয়েছে, প্রাচীনকালে জঙ্গলাকীর্ণ মোকাতিপুর এলাকায় হিংস্র জীবজন্তুর আনাগোনা ছিল। তাই মূলাষষ্ঠীর পুজো করতে পুরুষদের সঙ্গে মহিলারা এই এলাকায় আসতেন। মহিলারা যখন পুজোয় ব্যস্ত থাকতেন, সেই সময় পুরুষরা তাস পাশা খেলে অবসর বিনোদন করতেন। সেই থেকেই নাকি এই মেলায় মহিলাদের জুয়া মেলার প্রচলন হয় এবং জুয়ারির মেলা হিসেবে পরিচিতি পায়।
আজকে আমরা ওল্ড মালদার বিখ্যাত জুয়ারি মেলায় এসেছি। আজকের দিনে আমরা মেয়েরা একদম মন ভরে জুয়া খেলি এবং সেখানে আমাদের জন্য সারাদিনের জন্য ছাড়, ছেলে মেয়ে উভয় নির্বিশেষে জুয়া খেলে। তো আপনাদেরও বলছি, আপনারাও খেলুন, আসুন খেলে দেখি। খেলবো আজকে অনেকটা জুয়া খেলবো।
না, ইতিমধ্যে আপনি হেরেছেন না জিতেছেন?
আমি জিতেছি, আবার একবার হেরেওছি। তো একদম ফাইনালি জিতে যাই, তারপরে যাব বাড়ি। এই মেলা বহু বছর, এই জুয়ারি মেলা, জুয়ারি মেলা কত বছর হবে গো? হ্যাঁ? দুয়ারে আমি এখানকার বউ, মানে এই পাড়ার বউ। তো আমার আগে কোনোদিন আমার ধারণা ছিল না যে ওল্ড মালদা এত সুন্দর জুয়ারি মেলা হয়। তো এখন তো আমি সবাইকে বলবো, মানে কেউ এখানকার বাসিন্দা হোক না হোক, সবাই যেন এখানে এসে জুয়া খেলে। এবং এখানে সিকিউরিটি মানে পুলিশও দাঁড়িয়ে থেকে মেয়েদের জুয়া খেলাতে সাহায্য করে, কোনো রকম ভয় নেই, হ্যাঁ কোনো রকম ইয়ে নেই, খুব মজা করে আমরা জুয়া খেলি।
এটা আমাদের মানে অনেক প্রাচীন পুরাতন, এটা আমাদের জুয়ারি মেলা বলা হয়। এখানে ষষ্ঠী পুজো করা হয়, গাছতলা সেখানে আমাদের এখানকার এলাকার মহিলারা পূজা করেন। আর তারপরে এখানে জুয়ার একটা আসর বসানো হয়, সেখানে পুরুষেরা এবং মহিলারা সবাই মানে জুয়া খেলা হয় আজকের দিনে।
জিতলেন
খেলেছি,
কি জিতলেন না হারলেন?
আমি হেরে গেছি।